বন্ধুগণ, কি কমু দুঃখের কথা, এত মুখের মধ্যে রুচি আইসা পড়ছে, এত মজা আইসা পড়ছে, মনে হয় যে কি খাই কি খাই কি খাই, এই সারাদিন মাথায় ঘুরে। আজকে এটা, কালকে এটা, পরশু এটা, এরকম কইরেই প্রতিদিন আমার খালি মনে হয় কি খাই। আজকে মনে হইলো এই চিংড়ি মাছের শুটকির ভর্তা খাই। আসসালামু আলাইকুম। আজকে এই ভর্তা রেসিপি নিয়ে আমি হাজির হইলাম। প্রথমে আমি শুটকিগুলো ভালো মতো মুছে ঝেড়ে নিয়েছি যাতে ধুলা না থাকে। তারপরে সুন্দর করে শুকনা কড়াইতে টেলে নিয়েছি, একদম শুকনা নাড়াচাড়া করে টালতে হবে যাতে একটুও পোড়া না লাগে, কম আছে। তারপরে অন্য পাশে গোটা একটা রসুন বড়, চার পাঁচটা পেঁয়াজ আর শুকনা মরিচ তেলে ভেজে নিছি। তারপরে পাটা পুটায় শুরু হয়ে গেলাম বাটা। আমি আবার দুর্বল, এক বাটায় হয় না, তাই দুইবার দুই বাটা দিয়ে চিংড়ি মাছগুলো ভালো মতো বাইটটা নিলাম। বাটা হয়ে যাওয়ার পর এক পাশে উঠায় নিলাম। এখানে কিন্তু কোনো পানি তেল কিছু ইউজ করা যাইব না। এগুলো উঠায় নিলাম। উঠায় নেওয়ার পর ঝরঝরাই কিন্তু একদম, দেখেন এই যে এরকম ঝরঝরে উঠে নিলাম। তারপরে ওই মশলাগুলোও বাইটা নিব। এখন মশলাগুলো বাটতে বাটতে আমি একদম দুর্বল হয়ে ফিরে আবার দুইবার বাটা লাগলো, দুর্বলতার কারণে খাইতে পারি না, রুচি নাই, কি করব। তারপরে আবার দুইবার বাটা দিয়ে তারপরে এর মধ্যে ওই শুটকির ঝরঝরা শুটকির ভর্তাটা আবার হাত দিয়ে সুন্দর করে মিক্স করলাম। মিক্স করে তার মধ্যে স্বাদ মতো লবণ আর কিছু সরিষার তেল দিয়া মাখাইলাম হাত দিয়া। হাত দিয়া মাখানো হওয়ার পর তারপরে আবার পাটাপুটা একটা মিক্স না করলে কিন্তু ভর্তার সেই স্বাদটা পাবেন না, সেই গ্রানটা আসবে না, পাটাপুটা বলে কথা। তারপরে সেটা ভালো করে মিক্স করে একদম তারপরে কতগুলো গরম ভাত নিয়ে পাটাপুটায় মাইখা খেলাম। সেগুলো আবার দেখায় নাই, যদি আপনাদের নজর লেগে যায় সেই জন্য আর দেখাই নাই। তারপরে সবাইরে নিয়ে গরম গরম ভাত দেওয়া পরিবেশন করে খাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। এমনি পেজের রিচ কমে যেতেছে, একটু শেয়ার দিয়েন।